আজকে আমি করব কড়াইশুঁটির কচুরি। কিভাবে করব সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো, এখানে আমি প্রথমেই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব। দেখো, কড়াইশুঁটিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তার জন্য এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা নিয়েছি। এবার আমি মটরশুঁটির দানাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, নয়তো পেস্টটা ভালো হবে না। দেখো, এখানে আমার পেস্টটা করা হয়ে গেছে। আমি এখানে কিছুটা কালো জিরে নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি অল্প করে সাদা তেল দিয়ে দেব। এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরেগুলো দিয়ে দেব। এবার আমি অল্প একটু হিং দেব তেলের মধ্যে। এবার আগে থেকে করে রাখা কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে দেব। এবারে আমি অল্প পরিমাণে চিনি আর কিছুটা লবণ দিয়ে দেব। এবার আমি ততক্ষণ করতে থাকবো যতক্ষণ না কড়াইশুঁটির কচুরিটা গামাখা হয়ে আসে। দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে ছাতু দিয়ে দেব। দেখো, এখানে আমার কড়াইশুঁটিটা বেশ গামাখা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি ময়দা মেখে নিয়েছি। ময়দার মধ্যে আমি চিনি, লবণ আর কিছুটা সাদা তেল দিয়েছি। দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। দেখো, এখানে আমি ময়দাটা বাটির মতো করে নিচ্ছি যাতে কড়াইশুঁটির পুরটা আমি দিতে পারি।
এখানে খুব বেশি পুর দিলে না বেলার সময় বেরিয়ে যাবে, তার জন্য পুরটা খুব অল্প করে দিতে হবে। পুরটা দিয়ে মুখটা ভালো করে আটকে দিতে হবে, নয়তো বেলার সময় বেরিয়ে যেতে পারে। এবারে আমি বেলে নেব। দেখো এখানে কিন্তু খুব আস্তে করে বেলতে হবে, নয়তো পুরটা বেরিয়ে যাবে। খুবই আস্তে করে বেলতে হবে, জোরে বেলতে গেলেই কিন্তু বেরিয়ে যাবে। এই তো আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে সাদা তেল দেব। দেখো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইশুঁটির কচুরিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে এবার আমি কচুরিটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব কচুরিটা। দেখো এখানে আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। ভেতরটা দেখেছো কত সুন্দর হয়েছে? দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। একবার বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।